সবাই তো ঈদের ব্লগ শেয়ার করে ফেলেছে, একমাত্র আমিই বাকি আছি। আমি সব কাজেই লেট, তাড়াহুড়ো করে কোনো কাজই করতে পারি না। আমি চান রাত থেকে কি কি করছিলাম সবকিছুই আপনাদেরকে দেখানো যাক। এবার আর দাদা বাড়িতে গিয়ে ঈদ করব না, এবার আমরা যেখানে থাকি ওইখানেই ঈদ করব। দাদা বাড়িতে ঈদ না করার কারণ হচ্ছে আমার আম্মু বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ, তাই আর ঈদ করতে দাদা বাড়িতে যাওয়া হয়নি। আমরা ঈদ করতে দাদা বাড়িতে যাইনি বলে আমার জেঠিদের অনেক মন খারাপ, তাই জেঠির আম্মুকে ফোন দিয়ে বলল ঈদের দিন নাকি সবাই আমাদের বাসায় আসবে। ঈদের দিন যেহেতু আমাদের বাসায় অনেক মেহমান আসবে, তাই মোটামুটি সবাই ব্যস্ত ছিল। তাই আমার মেহেদি দিতে গিয়ে দেরি হয়ে গেল। মেহেদি দিতে দিতে রাত চারটা বেজে গেল। মেহেদি দিতে দিতে ওইখানে ঘুমাই পড়ছিলাম। চাঁদ রাতের রাত্রে কেউই ঘুমাইতে পারে নাই। আমার নানু আর আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে মেহমানদের জন্য রান্না শুরু করে দিল। আর এদিক দিয়ে জেঠি শুটকি ভর্তা খেতে চেয়েছিল, নানু জেঠির জন্য শুটকি ভর্তা করছিল। আম্মু রান্না বান্না শেষ করে আমাকে গোসল করিয়ে দিল। আর আমি ঈদের শপিং এর লাকেজ নিয়ে বসে পড়লাম। এই লাকেজটার মধ্যে আমার ঈদের সব শপিং এইটার মধ্যে রেখে দিয়েছিলাম। এখন কোন ড্রেসটা পরবো সেটাই দেখছিলাম। আমার নানা ভাই আমাকে যেই ড্রেসটা দিয়েছে সেই ড্রেসটাই আমি পরবো, বাকিগুলো পরের সাত দিন পরবো। ড্রেস তো বের করলাম, এখন কসমেটিক্স গুলা বের করতেছি। এই যে দুইটা ব্যাগ দেখছেন, এই দুটা ব্যাগই আমার কসমেটিক্স। তো সবগুলো আমি একসাথে গুছিয়ে নিচ্ছি। আমার সাজুগুজু করতে যা যা লাগে আমি এক এক করে নিয়ে নিচ্ছি। ঈদের সাজুগুজু করার জন্য আমি সবকিছু নিয়ে নিলাম। এখন আমার তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ মেহমান চলে আসবে। আর আমারও গোসল করতে করতে দশটা বেজে গিয়েছে, কারণ রাতে যেহেতু ঘুমাইনি তাই একটু সকালে ঘুমায় পড়ছিলাম। আগে আমি ড্রেসটা পরে আসি। এই দেখেন আমার এক পলকে ড্রেস পরা কমপ্লিট। এখন আমি একটু হালকা পাতলা করে মেকআপ শেকআপ করে নিব, কারণ ঈদের দিন যদি একটু মেকআপ শেকআপ না করি তাহলে কি হয়। তো প্রথমে একটু হালকা পাতলা পাউডার দিয়ে চোখটা ভালোভাবে সাজিয়ে নিলাম। এখন আম্মুকে জিজ্ঞেস করতেছি কোন লিপস্টিকটা পরবো। লিপস্টিক দেওয়া কমপ্লিট করে দিয়ে দিচ্ছি চোখে কাজল। এখন দিয়ে দিব গালে ব্লাশন। ব্লাশন দিতে গিয়ে বেশি দিয়ে ফেলছি, এর জন্য এমন করেছিলাম। তো ঠিকঠাক করে ব্লাশনটা ব্লেন্ড করে নিচ্ছি। অনেকে ব্লেন্ড মানে বুঝবেন না, ব্লেন্ড মানে হচ্ছে ফিনিশিং। তো এখন সাজুগুজু কমপ্লিট করে আম্মু আমাকে নেকলেসটা পরিয়ে দিচ্ছে। আর এই নেকলেসটা আপনাদের খালু আমাকে দুবাই থেকে এনে দিয়েছে। আর এই যে আমার ফেভারিট টিকলিটা পরিয়ে দিচ্ছে। তো আমার এই সাজ কমপ্লিট। তো এখন একটু না চলো। ও না, সরি সরি, আমি তো চুড়িই পরি নাই। এই চুড়িগুলোও কিন্তু আমার অনেক পছন্দের, মামের ম্যাচিং করে চুড়ি এনেছে আম্মু। এখন আমি জুতাগুলো পরে নিই। এই জুতাগুলোর কথা আর কি বলবো, এবারে ঈদে ইচ্ছা করছিল হিল জুতা পরার জন্য। হিল জুতা কিনতে গিয়ে কত যে ঘুরেছি, তারপরে মনের মতো এই জুতাগুলা পেলাম। আমার এই ব্যাগটাও আমার অনেক পছন্দের। এবার আমি নিজে গিয়ে নিজেই পছন্দ করে এনেছি। এবার ঈদে আমার প্রত্যেকটা জিনিসই আমার অনেক পছন্দের। সাজুগুজু করতে করতেই ঘুমায় পড়ছিলাম, তো আম্মু ডেকে তুলতেছে সবাই নাকি চলে আসছে। আমার দাদা বাড়ির থেকে সবাই আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আম্মু ব্যস্ত ছিল জেঠিদের নিয়ে, আর আমি ব্যস্ত ছিলাম আমার ভাই বোনদের নিয়ে। সারাদিন মেহমানদের নিয়ে ব্যস্ত থাকার কারণে আম্মু যে সালামি দেয় নাই সেটা আমার মনেই ছিল না। তো রাত্রে কান্নাকাটি করে আম্মুর কাছ থেকে সালামি নিয়ে নিলাম। এখন আমার অনেকগুলো সালামি হয়েছে।